নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো SD garden and food channel. আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজ আমি বানিয়ে দেখাবো সিলভার কার্প মাছের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা 600 গ্রাম সাইজে সিলভার কার্প মাছ। মাছটা পুরো পুকুরের টাটকা মাছ। এটা মাছটা কেটে ধুয়ে নিয়েছি এখানে ভালোভাবে। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা আমার ভালোভাবে নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মাছের এক পাশটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে নিচ্ছি। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সব কটা মাছ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি এখানে আমি গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা একটা টমেটো। টমেটোটা কিছুটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে দিচ্ছি এখানে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো এখানে নুন, সামান্য পরিমাণে এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো মিক্সটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণে চিনি। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে এরপর আমি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার সিলভার কার্প মাছের তেল ঝাল। এবার আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।